খাইতাইনি সেও হুটকি শিরা, হকুন শিরা, সেও সেও আবার হইন হিদলের শিরা। ওটা হইলে গিয়া সিলেটের বিখ্যাত একটা খানি। ও হুটকি শিরা দিয়ে আপনি এক তলা ভাত খাই নিতে পারবেন। হুটকি শিরাটা রান্দার লাগি প্রথমে আমি বিশ্রার হান্দার থাকি অহল জাতের লতা পাতা তুকাইয়া আনলাম। সেও আবার আমারে সুন্নি ভাববা না, আমি আমার নিজের ক্ষেত থেকে অতা লতা পাতা তুকাইয়া আনলাম। ডুগি শাক, নাইলা শাক, ফুই শাক, জেতা জেতা শাক আমার চৌকের মাঝে পড়ছে অতা আগুই আনছি। একটা নিলে গা লাউ পাতা, লাউ পাতা হুটকি শিরার মাঝে দিলে আমার যে ভালো লাগে। একদিন আপনারা দিয়া দেখবেন কিলাহান মজা লাগে। ওটা হইলে কলমের আগা। আর একটা জিনিস আপনারা দেখাইমু, ওটার আপনারা কিতা কইন, আমরা কই গদা আলু, খেউ খেউ আবার কোন চাই বানালো। চাই বানালো দেখিয়া জানে স্যার এখনই খাইলাইতাম। অকটাই নইলে গিয়া হিদল, আপনারা কিতা কইন কমেন্ট করে জানাইবেন। সব পাতা লতা বাঁচিয়া শেষে একটা ডেগর মাঝে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, থোড়া লবণ দিয়া একটার মাঝে দিলাইমু চেঁচা রসুন। আপনারা রসুন ব্লেন্ডার করিয়াও দিতে পারবা। আর অল্প পানি দিয়া রান্ধিলাইমু। দেখুন আমার একটা ছোট্ট বাইজে একটা রান্ধা লাইতে পারে, আপনারা বড় হয়তো হয়তো আরো বেশি রান্ধতে পারবা। অলাহান একবার যদি হুটকি শিরা আপনারা রান্দা খাইন তাইলে বিশ্বাস করুন ও রান্দার আপনারা প্রেমও পড়ে যাইবেন, অত মজা লাগে। সেও আবার কইবে না ওটা আবার কি জাত রান্দা গেছে না, মাইক মাই চাকনির মাঝে দোল দেয়া ডেগের মাঝে দিলাইছে। আসলে হইলে গিয়া আমি একটা বুদ্ধি খাটাইছি। এই দলটা দিছে হইলে গিয়া চাকনির মাঝে ঝাল উঠিয়া খাটাটা চাকনির মাঝে আটকে যাইব আর ইদলের পানিটা মেইন পানিটা তরকারির মাঝে পড়ে যাইব। সরি আমরা সালনও হই, সালন হইলেও তো খুব চিন্তা না, তার লাগে আমি তরকারি মাঝে মাঝে মুখে দিয়ে শুদ্ধ ভাষা বাইরে যায়। দেখুন কিরকম আমি খাটা বাঁচিয়া ফেলাইছি। হিদলের সুরার মেইন উপকরণ হইলে গিয়া আপনার হিদল আর হইলে গিয়া মাছ। মাছ আর হিদলের লগে যদি একটা নাগামরিচ কাটিয়া দিলাম যায়, ইস আপনারা কিতা কইরাম আমি, আপনারা খোয়ার মাঝেই আমার পেটে বুক লাগি গেছে। যাই গিয়ে তোরা ভাত খাইয়াই আমার বাইজিরে খাওয়াই আপনারা দেখাই, দেখবেন চোখ দিয়েও কিভাবে খাওয়া যায়। দেখুন নাগামরিচ এখন বাইয়া বাইয়া রইছে আর গদা আলু টাইন যেন আমার মুখের পাই চাইয়া রইছে। আমি একটা বাঙ্গিয়া দেখাইরাম আপনারারে, দেখকেও জানে চাইরো এখন একনালা খাইলাইবার। যে বুক লাগছে পেটের মাঝে, বুক লাগতো না খেনে, যে পরিশ্রম করলাম। ভিডিও করা কিতা অত সোজা নেই, খালি দেখলেই হয়নি। ভিডিওর মাঝে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাইলেই তো আমার কষ্টটার প্রতিদান পাই। কষ্ট করে ভিডিওটা দেখছুন, একটা লাইক কমেন্ট শেয়ার দিলে কি তেমন ক্ষতি হয়ে যায় জানি না, মানুষ আসলে ওই গিফটটা। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাগুক, না লাগলে নাই, আমি আমার কাজ চালাইয়া যাইমু। সিলেটি মাত খেটা খেটার ভালো লাগে জানাইবে, আর সিলেটি হুটকি শিরা হকুন শিরা খার কিরকম লাগে তাও জানাইবে। ধন্যবাদ সবাইরে।